বাংলাদেশের রাস্তায় চলাচল করা এসি বাসগুলোর মধ্যে বর্তমানে সবচেয়ে বেশি চলাচল করে সুইট ক্লাসের বাস বা স্লিপার বাস। একটা সময় দেশে নন এসি বাসের পাশাপাশি আরামদায়ক বাস বলতে আমরা বুঝতাম বিজনেস ক্লাস এসি বাস অথবা ইকোনমি ক্লাস এসি বাস। তবে সেই সংজ্ঞাটা আজ পুরোপুরি পরিবর্তন হয়েছে। এখন লাক্সারিয়াস বাস বলতে আমরা চিনি হুন্দাই, স্ক্যানিয়া, ম্যানের মতো জায়ান্ট কোম্পানির বাস এবং অনেকাংশে আমরা বেশি বুঝি স্লিপার বাসগুলোকে হয়তোবা বেশি কমফোর্টেবল বা আরামদায়ক হয়ে থাকে। এমন ধারণার কারণেই বর্তমানে বাংলাদেশের রাস্তায় সবচেয়ে বেশি চলাচল করতে দেখা যায় এই টাইপের সুইট ক্লাসের বাস বা স্লিপার বাসগুলোকে। যেখানে মানুষজন আগে লম্বা দূরত্বের ভ্রমণে শুধুমাত্র নন এসি বাসগুলোকে বেছে নিত, সেই জায়গাতে আজ মানুষ আর এই টাইপের নন এসি বাসগুলোকে বেছে নিচ্ছে না। বেশিরভাগ মানুষজনই এখন সুইট ক্লাস বা স্লিপার বাসগুলোকে বেছে নিচ্ছে, কেননা লম্বা ভ্রমণের দূরত্বে মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে যেতে পারে, এটাই তাদের জন্য অনেকটা স্বাচ্ছন্দ্যকর। তবে স্লিপার বাসের যাত্রা যেমন সর্বপ্রথম গ্রিন লাইনের হাত ধরে হয়েছিল, সেরকম সবচেয়ে দামি লাক্সারি স্লিপার বাস চলাচল করে গ্রিন লাইনের বহরে scania sleeper bus. কিছুদিন পূর্বে শ্যামলী এনআর ট্রাভেলসও তাদের বহরে যুক্ত করে এক ইউনিট scania sleeper bus. এছাড়াও জাপানি হিনো আর এম টু চেসিসের উপরে তৈরি করা বেশ কয়েক ইউনিট স্লিপার বাসও চলাচল করছে। তবে সবচেয়ে বেশি স্লিপার বাস চলাচল করে অশোক লেল্যান্ড চেসিসের উপর নির্মিত বাস।